কাকুলি, আকাশের অবস্থা তো বেশি ভালো নয়, মনে হচ্ছে দু একদিনের মধ্যেই ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে।
হায় হায় কালু, ঘরে তো কোনো খাবার মজুত করা নেই, ঝড় বৃষ্টির দিনে কোথায় খাবার পাবো?
কি বললে বাবা, বনে ঝড় বৃষ্টি হবে? কি মজা কি মজা, আমাকে আর স্কুলে যেতে হবে না, কি মজা কি মজা।
এই চুপ কর, শুধু ফাঁকিবাজির চিন্তা তাই না?
শোনো কাকুলি, তুমি বাসায় কনককে নিয়ে থাকো, আমি দুদিনের জন্য দূরের বনে যাব খাবার সংগ্রহ করতে। অনেক খাবার নিয়ে ফিরে আসব। ঝড় বৃষ্টির দিনে আমাদের আর খাবার সংকট থাকবে না।
কিন্তু এই দুদিন আমরা বনে কি খেয়ে থাকবো?
কাকুলি, তুমি এ বনে অল্প অল্প করে খাবার সংগ্রহ করে ছেলে সহ খাবে। আমি এক্ষুনি বেরিয়ে পড়ি।
ও মা, মা, ও মা, বাবা তো চলে গেল, এদিকে তো আমার খিদে লেগেছে, খাবার দাও মা, আমাকে খাবার দাও।
আহ মরণ, ভেবেছিলাম তোর বাবা বাসা থেকে চলে গেল, এই সুযোগে আমি একটু ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবো, তা নয় তোর শুধু খাই আর খাই। এমনিতে আমি কালো, রোদে খাবার খুঁজতে গেলে তো আরো কালো হয়ে যাব।
না না না, আমি কোনো কথা শুনবো না, আমাকে খাবার দাও, খাবার দাও।
ওরে কনক, আর কাঁদিস না। শোন শোন, বিনা পরিশ্রমে তোর বাবা না আসার আগ পর্যন্ত খাবার খাওয়ার উপায় পেয়েছি।
কি উপায় মা, কি উপায়, বলো বলো।
<laughs> চল আমার সাথে চল, দেখ আমি কি করি। এ কথা বলে কাকুলি তার ছেলে কনককে নিয়ে বাসা থেকে চলে যায়। ও টুনি রে, আমার কি সর্বনাশ হলো রে, এখন আমি আমার ছেলেকে নিয়ে কোথায় যাব রে? ও টুনি।
আরে কাকুলি দিদি, কি হয়েছে কি, কাঁদছো কেন?
ওরে টুনি, তোকে আমি আর কি বলবো রে, আমার কালো খাবার খুঁজতে গিয়ে শিকারি পাখির হাতে মারা পড়েছে। শোন না টুনি, আমি আর আমার ছেলে বড্ড ক্ষুধার্ত, কিছু খাবার দে না রে।
আহারে, তোমরা ক্ষুধার্ত? দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি তোমাদের খাবার দিচ্ছি।
টুনি রে, তুই কত ভালো, যা খিদে পেয়েছিল না, আহ পুরো পেট ভরে গিয়েছে। তোর সাহায্যের কথা কোনোদিন ভুলবো না রে।
আহা কাকুলি দিদি, এখন তোমাদের দুঃখের সময়, সাহায্য না করে কি থাকতে পারি বলো? তোমার যখনই কোনো সাহায্যের প্রয়োজন হবে আমাকে বলবে, আমি তোমাকে সাহায্য করব।
ঠিক আছে রে টুনি, এখন আমি তবে আসি।
<laughs> কনক, কেমন টুনিকে বোকা বানিয়ে বিনা পরিশ্রমে পেট ভরে খেলাম।
মা, তুমি তো হেব্বি চালাক। আমরা বাবা না আসা পর্যন্ত এভাবে মিথ্যে কথা বলে সবার বাড়িতে বাড়িতে গিয়ে মজাদার খাবার খাবো।
কাকুলি আর কনক গাছের ডালে বসে যখন এসব কথা বলছিল, ঠিক সেই সময় সুখী পায়রা আর তার মেয়ে পারুল নতুন স্কুল ব্যাগ কিনে নিয়ে ওই পথ দিয়েই যাচ্ছিল।
ও মা, দেখেছ পারুলের কি সুন্দর ব্যাগ? ও মা, এই ব্যাগ আমার চাই চাই।
<laughs> ওই ব্যাগ চাই তোর? তাহলে অভিনয়ের জন্য তৈরি হয়ে যা, আমি তোকে মারবো, তুই জোরে জোরে কাঁদতে থাকবি।
মেরো না মা, আর মেরো না, আমি আর তোমার কাছে কিচ্ছু চাইবো না। মেরো না মা, আমাকে মেরো না।
কি হয়েছে কাকুলি, ছেলেটাকে এভাবে মারছিস কেন? কপাল দোষে মারছি রে সুখী, কপাল দোষে মারছি। কালু খাবার খুঁজতে গিয়ে মারা গিয়েছে। কালু না থাকতে সংসারে না আছে টাকা, না আছে খাবার, আর এর মাঝে পাজি ছেলেটা তোর মেয়ের মতো স্কুল ব্যাগ কিনে চায়। কোথায় পাবো আমি টাকা বলতো?
মা, আমরা গরিব হয়ে গেছি তাই না? আমি কোনোদিনও আর নতুন স্কুল ব্যাগ কিনতে পারবো না। কেন বাবা মারা গেল? ও বাবা, তুমি ফিরে এসো না, ফিরে এসো।
কনকের এমন অসহায় কথা শুনে সুখী পায়রার মনে অনেক মায়া জন্মায়। আর সুখী পায়রা বলে ওঠে,
আহা কনক, কাঁদিস না, তোর বাবা নেই তো কি হয়েছে, তাই বলে নতুন ব্যাগ পাবি না? পারুল, তুই তোর ব্যাগটা কনককে দিয়ে দে, আমি পরে তোকে ব্যাগ কিনে দিব।
আচ্ছা ঠিক আছে মা, এই নে কনক, আমার ব্যাগটা আজ থেকে তোর। কি বলে যে ধন্যবাদ দিব তোকে সুখী।
থাক থাক, ধন্যবাদ দিতে হবে না। কাকুলি, নিজেকে কখনোই অসহায় ভাবিস না। কালো নেই তো কি হয়েছে, যখনই দরকার পড়বে আমার কাছে ছুটে আসবি।
<laughs> বোকা সুখী, কত সহজে একে বোকা বানিয়েছি। উফ, বিনা পরিশ্রমে একটু মিথ্যে কথা বললেই যদি এত সহজে সবকিছু পাওয়া যায়, আগে জানতাম না। তবে কালুকে কিছুতেই খাবার সংগ্রহ করতে যেতে দিতাম না।
কি মজা, কি মজা, মিথ্যে কথা বলে আমি নতুন ব্যাগ পেয়েছি, কি মজা, কি মজা।
এই কথা বলে কাকুলি আর কনক গাছের ডাল থেকে উড়ে যায়। দেখ কনক, পেয়ারার গাছে কি সুন্দর ডাসা ডাসা পেয়ারা ধরে আছে। চল চল, তোর নতুন ব্যাগে করে পেয়ারা তুলে বাড়িতে নিয়ে যাই, আর বাড়িতে নিয়ে গিয়ে মজা করে পেয়ারা খেতে পারবো।
হ্যাঁ হ্যাঁ মা, চলো চলো।
কাকুলি পেয়ারা চোর, কাকুলি পেয়ারা চোর, আমার গাছে পেয়ারা চুরি করছে।
এই রে, এটা টোনার কাজ। হায় হায়, ধরা পড়ে গেলাম তো। কি বলি এবার, কি বলি? হায় হায় রে টোনা, সত্যি বলছি, আমি ইচ্ছে করে তোর পেয়ারা গাছ থেকে পেয়ারা ছিঁড়ছি না। অভাবে পড়েছি রে টোনা, অভাবে পড়েছি।
টোনা কাকু, আমার বাবা মারা গিয়েছে, ঘরে কোনো খাবার নেই, খিদে জ্বালায় তোমার কাছে পেয়ারা ছিঁড়ছিলাম।
কি, কালু মারা গিয়েছে? কখন, কোথায়?
তুমি আর কিভাবে জানবে? আমাদের মতো গরিবদের কি আর খোঁজ খবর রাখো নাকি?
আহা, কেঁদো না তো কাকুলি, তোমার পেয়ারা চাই তো, নাও, যত ইচ্ছে পেয়ারা পেরে নিয়ে যাও।
সত্যি বলছো টোনা? এই কনক, নে নে, ইচ্ছে মতো পেয়ারা পেরে নে। এই কথা বলে কাকুলি আর কনক ব্যাগ ভর্তি করে পেয়ারা পেরে নেয় আর সেখান থেকে চলে যায়।
আহারে, বেচারি কাকুলিটা কত অসহায় হয়ে গেছে। ভাবছি প্রতিদিন দুই মা ছেলের জন্য কিছু ডাসা ডাসা পেয়ারা পাঠাবো।
বাহ টোনা, তোর গাছে তো বেশ ভালো পেয়ারা ধরেছে। টোনা, আমাকে দুটো পেয়ারা দিবি?
এ কি কালু, তুই না মারা গিয়েছিস? তার মানে এটা তোর আত্মা? বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, কালুর আত্মা এসেছে, আমাকে বাঁচাও।
টোনার এমন চিৎকার শুনে বনের সব পাখিরা সেখানে আসে আর কালুকে দেখে সবাই ভয় পেয়ে যায়।
এটা কি সত্যি কালুর আত্মা?
আরে কাকে তোমরা আত্মা বলছো? আমি কালু, তোমাদের কালু। দূরের বনে খাবার সংগ্রহ করতে গিয়েছিলাম।
তার মানে তুই মরিসনি? আয় পারুল, যা যা, তাড়াতাড়ি কাকুলি আর কনককে ডেকে নিয়ে আয় তো।
কি হয়েছে কি? আমাকে সবাই ডেকে এনেছো কেন? হ্যাঁ, এ কি কালু, তুমি ফিরে এসেছো?
আরে কাকুলি, দেখো না, সবাই আমাকে দেখে বলছে আমি নাকি আত্মা। বনের সবার কি হয়েছে বলো তো?
কি হয়েছে সেটা তোর বউকে জিজ্ঞেস কর। তোর বউ বনে সবাইকে বলে বেরিয়েছে তুই নাকি মারা গিয়েছিস।
কি বলছে এসব তোমরা? কাকুলি, কি হচ্ছে এসব? তুই মারা গিয়েছিস এই কথা বলে বলে কাকুলি বনে সবার কাছ থেকে ফ্রিতে খাবার খেয়ে বেরিয়েছে। ছি ছি কাকুলি, এসব কি শুনতে হচ্ছে? সত্যি করে বলো, কেন এসব করেছো?
ওগো, আমাকে ক্ষমা করে দাও। তুমি না আসা পর্যন্ত এই বনে নিজেকে খাবার সংগ্রহ করে খেতে হবে। এই অলসতায় আমি এমন মিথ্যে কথা রটিয়ে সবার কাছ থেকে খাবার চেয়ে খেয়েছি।
ছি কাকলি, নিজের অলসতার জন্য নিজের স্বামীর নামে এমন মিথ্যে কথা বলেছিস। এই মিথ্যে কথার শাস্তি তোকে পেতেই হবে। আমার খাবারের দাম মিটিয়ে দিবি, নয়তো তোকে সবাই মারবো।
কাকুলি ভুল করেছে, ওর হয়ে আমি ক্ষমা চাচ্ছি। আমি দানা সংগ্রহ করে এনেছি, তোমরা খাবারের দাম অনুযায়ী দানা ভাগ করে নাও।
কালু, আমাকে ক্ষমা করে দাও। আমি আর অলসতার জন্য এমন মিথ্যে কথা বলবো না। I am sorry Kalu.
Kakuli, আমাদের এমন কোনো কাজ করা উচিত নয় যার জন্য সরি বলতে হয়। মিথ্যার ফল কখনো ভালো হয় না। আর তোমার মিথ্যে কথার জন্য সংগ্রহ করে আনা দানা সব চলে গেল। এবার ঝড় বৃষ্টির জন্য না খেয়ে থাকবে।
হায় হায় রে, কি ভুল করলাম রে, কি ভুল করলাম। কাকুলি তার ভুল বুঝতে পেরে কপাল চাপড়াতে থাকে আর তার মিথ্যে কথা বলার জন্য অনুশোচনা করতে থাকে। তো বন্ধুরা, এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.
পালাচ্ছিস কোথায়? দাঁড়া দাঁড়া বলছি। যতই চেষ্টা কর তুই, কিন্তু পালিয়ে পার পাবি না। তোকে আমার হাতে ধরা পড়তেই হবে। দাঁড়া বলছি মিষ্টি পড়ি, দাঁড়া।
হায় বিধাতা, কি হবে এবার আমার? এই বদমাশ দুষ্টু পরী তো কিছুতেই আমার পিছু ছাড়ছে না। তবে কি আজ আমি আর রক্ষা পাবো না? আমি কি আমার জাদুদণ্ডটা রক্ষা করতে পারবো না?
ভয়ে আতঙ্কে মিষ্টি পরী অস্থির হয়ে উঠতে থাকে আর দুষ্টু পরীও পিছু পিছু উঠতে থাকে। উঠতে উঠতে মিষ্টি পরী একটা ঘন জঙ্গলের ভেতরে চলে যায় আর মুহূর্তে মিষ্টি পরী সুন্দর একটা পাখিতে পরিণত হয় আর জাদুদণ্ডটাকে একটা চুড়িতে পরিণত করে আর চুড়িটা হাতে পরে অজানার উদ্দেশ্যে উড়াল দেয়। আর ততক্ষণে দুষ্টু পরীও বনের মধ্যে চলে আসে আর আশেপাশে তাকিয়ে মিষ্টি পরীকে খুঁজতে থাকে।
আরে কোথায় গেল বদমাইশ মিষ্টি পরী? এই বনের ভেতরেই তো এসেছিল। তবে কি আমি মিষ্টি পরীকে হারিয়ে ফেললাম? এতটা পথ পিছু নিয়ে এসে কোনো লাভ হলো না। আহ!
তোকে নিয়ে আমি কি করব বলতো টুনটুন? আমার দুই ছানাই যে আমার সব, আর তুই কি না এমন অচল হয়ে পড়ে আছিস।
মা, আমি কি করব? আমার তো বড্ড অসহায় লাগে, এভাবে বাসায় পড়ে থাকতে আমারও তো কষ্ট হয়। আমার খুব ইচ্ছে করে আমি তোকের মতো উড়ব, তোমার কাজে সাহায্য করব, কিন্তু আমি তো অক্ষম মা। সেই তোকে কি তোমরা মামি বসে কাটবে নাকি? তোমরা এত হতাশ হচ্ছে কেন বলো তো? দিদি, তুই একদম কাঁদিস না, দেখবি তুই ঠিক একদিন উঠতে পারবি। এখন কান্নাকাটি বাদ দাও তো, এই যে খাবার এনেছি, চলো তিনজন মিলে খেয়ে নেই। ঘাবড়ে যেও না, আমি খুব বিপদে পড়ে এখানে এসেছি, দয়া করে তোমরা আমাকে একটু আশ্রয় দাও। আচ্ছা আচ্ছা, তুমি শান্ত হও, একদম ভয় পেও না। আগে বলো কি হয়েছে তোমার?
এরপর সুন্দর পাখি টুনিকে সব কথা খুলে বলে। অন্যদিকে দুষ্টু পরী হন্যে হয়ে মিষ্টি পরীকে খুঁজতে থাকে, কিন্তু দুষ্টু পরী আর মিষ্টি পরীর দেখা পায় না।
আমি কিছুতেই মেনে নিতে পারছি না। এত কষ্ট করে এতটা পথ মিষ্টি পরীকে অনুসরণ করলাম, অথচ আমি মিষ্টি পরীকে ধরতে পারলাম না। আমার বিশ্বাস মিষ্টি পরী এ বনেই আছে। যে কোনো উপায়ে হলেও আমি মিষ্টি পরীকে খুঁজে বের করবই করব। আর যতদিন না আমি মিষ্টি পরীকে খুঁজে পাবো ততদিন আমি এই বনেই থাকবো।
রাগে ক্ষোভে দুষ্টু পরী মিষ্টি পরীকে ধরার পরিকল্পনা করে বনে থাকার সিদ্ধান্ত নেয় আর জাদু বলে পরী থেকে একটা কালো বিড়ালে পরিণত হয়।
যাক, এখন আমি নিরাপদ, আমাকে আর কেউ চিনতে পারবে না। এমনকি আমার বিপদ হওয়ার আর চিন্তা রইল না।
এ কি কাণ্ড টুনি, তুমি টুনটুনকে ঝুড়িতে করে বাইরে আনলে যে? সে দুঃখের কথা আর বলো না সুন্দর পাখি, আমার টুনটুন যে ছোটবেলা থেকে এমন অচল, হাঁটতে পারে না, উঠতে পারে না, এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে না। আমি এভাবে টুনটুনকে বয়ে বেড়াচ্ছি। কেঁদো না টুনি পাখি, শান্ত হও। টুনটুন রোগে শোকে এমন হয়েছে। তুমি কি টুনটুনকে কবিরাজের কাছে নিয়ে যাওনি? টুনটুনের চিকিৎসার চেষ্টা করোনি? চেষ্টা করেছি অনেক, কিন্তু টাকার অভাবে আমার চেষ্টা সফল হয়নি। আমি এক হতভাগী মা, যে সন্তানের চিকিৎসাও ঠিক মতো করতে পারিনি। নিজেকে দোষ দিও না টুনি, পরিস্থিতি তো আর সবসময় অনুকূলে থাকে না। আমরা অর্থ আর পরিস্থিতির কারণে হেরে যাই সবসময়। তবে তুমি কোনো চিন্তা করো না, আমি দেখি টুনটুনকে সুস্থ করা যায় কিনা। অভাব অনটন ভুলে আমার মতো একজনকে আশ্রয় দিয়েছো, তোমাদের উপকার করতে পারলে আমিও স্বস্তি পাবো।
এসব কথা বলে সুন্দর পাখি উড়াল দেয় আর উড়তে উড়তে সুন্দর পাখি পাখিদের বাসা ছেড়ে নিরিবিলি একটা জায়গায় চলে যায় আর আশেপাশে তাকাতে থাকে।
এটাই নিরিবিলি জায়গা, এখানে কেউ দেখতে পারবে না আমাকে। এখানে আমি নিশ্চিন্তে আমার কাজ করতে পারবো। কাজ হয়েছে, এবার এই তেল নিয়ে আমি টুনির বাসায় যাব। এই তেল মাখলেই টুনির মেয়ে টুনটুন একদম সুস্থ হয়ে যাবে।
কি হয়েছে সুখী, কি হয়েছে তোমার? তুমি এমন হাঁপাচ্ছ কেন? তুমি না ফল সংগ্রহ করতে গিয়েছিলে? তবে তোমার ফলের ঝুড়ি কোথায়?
সে কথা আর বলো না, আজ আমি যা দেখেছি সেটা তুমি দেখলে স্বাভাবিক থাকতে পারবে না। শোনো, এই বনে একটা সুন্দর পাখি এসেছে, যে পাখি জাদু করতে পারে, এমনকি তার হাতের চুড়ি থেকেও তেল বের হয়।
বলছো কি সুখী? আগে তো এই বনে অমন কোনো সুন্দর পাখি দেখিনি।
সেটাই তো কথা। আবার সুন্দর পাখি বলল বোতলের তেল ব্যবহার করলে টুনটুন সুস্থ হবে। আমার তো মনে হয় ওই সুন্দর পাখিটা টুনির বাসায় থাকে। বনে হঠাৎ সুন্দর পাখি? না, ব্যাপারটা তো সন্দেহজনক। মিষ্টি পরীও কি তবে আমার মতো বেশ ধরে আছে নাকি? মনে হচ্ছে মিষ্টি পরীকে ধরতে এসে মিষ্টি পরীর সন্ধানই পেয়ে গেলাম। তবে তো এবার টুনির বাসাতেই যেতে হয়। <laughs>
মারে, বড্ড আশা করে আছি আমি, এই তেল মেখে যে তুই সুস্থ হবি, হাঁটতে উঠতে পারবি। সুন্দর পাখির দেয়া তেল মেখে তুই যদি সুস্থ হোস তবে আমার থেকে বেশি খুশি কেউ হবে না।
তোর সেই শখ হয়তো কখনো পূরণ হবে না। তোর ছানা সুস্থ হওয়ার আগে আমি তোর ছানাকে নিয়ে যাব। <laughs>
মানেটা কি? কে তুমি? আর আমার ছানার দিকে নজর দিচ্ছ? উদ্দেশ্য কি তোমার?
আমার উদ্দেশ্য তোকে জানতে হবে না, শুধু এটা জেনে রাখ, আমি তোর ছানাকে কেকের বাড়িতে নিয়ে যাচ্ছি। তোর ছানাকে বাঁচাতে চাইলে সুন্দর পাখিকে নিয়ে আমার কেকের বাড়িতে আসবি। <laughs> হাসতে হাসতে বিড়াল টুনটুনকে খপ করে ধরে ফেলে আর টুনিকে লাথি মেরে ফেলে দিয়ে টুনটুনকে নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর সুন্দর পাখি আর টুকি খাবার নিয়ে বাসায় ফিরলে টুনি সব কথা খুলে বলে।
কি, একটা বিড়ালের এত বড় সাহস, আমার জন্য তোমার ছানাকে ধরে নিয়ে গেছে? বুঝতে পেরেছি, ওটা কোনো সাধারণ বিড়াল নয়। চলো টুনি, আমি তবে কেকের বাড়িতেই যাব, আর যে করেই হোক তোমার ছানাকে উদ্ধার করবই করব। এসব কি করে সম্ভব? তুমি তো একটা বিড়াল ছিলে, তবে এমন পরি হলে কি করে? তবে কি তুমি বহুরূপী? না টুনটুন, ও বহুরূপী নয়, ও দুষ্টু পরী।
এই তো চিনতে পেরেছিস তুই আমাকে। এবার আমার সন্দেহ সত্যি করে আসল রূপে আয়।
এ কি, এ কি, এসব আমি কি দেখছি? সবই তো যেন ধোঁয়াশা। এসবের মাঝে আমার ছানাকে কেন টানছো তোমরা? আমার ছানাকে ছেড়ে দাও।
নিশ্চয়ই, মিষ্টি পরীকে যেহেতু কেকের বাড়িতে এনেছিস, তোর ছানাকে তো ছেড়ে দিবই আমি। আয়, নিয়ে যা তোর ছানাকে।
দুষ্টু পরীর কথা শুনে টুনি চোখের জল ফেলতে ফেলতে টুনটুনের কাছে যায়।
আর দুষ্টু পরীকে অবাক করে লোহার খাঁচাটা তুলে টুনি দুষ্টু পরীকে আচমকা আঘাত করে। দুষ্টু পরী ধাপাস করে পড়ে যায়। আর দুষ্টু পরীর জাদুর লাঠি ছিটকে পড়তেই মিষ্টি পরী সেই লাঠিটা তুলে নেয়।
সাব্বাস টুনি, আমাদের পরিকল্পনা সফল হয়েছে। টুনি, তুমি দারুণ কাজ করেছো। দুষ্টু পরী, তুই আমার জাদুর লাঠির জন্য অনেক হয়রানি করেছিস। এবার তোর জাদুর লাঠি আমার হাতে, আর এই জাদুর লাঠি দিয়েই তোকে শেষ করে দিব।
দেখলে তো বন্ধুরা, শক্তি দিয়ে না পারলে বুদ্ধি দিয়ে শত্রুকে ধ্বংস করতে হয়। এমনই সব মজার মজার শিক্ষণীয় টুনি পাখির গল্প দেখতে আমাদের সাথেই থেকো। আর গল্পটি কেমন হয়েছে তা কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। Bye bye.